নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে নিয়ে আসলাম, হ্যাঁ এটা হচ্ছে শীতের সবজি, সবাই দেখতে পাচ্ছ পালং শাক। পালং শাকটা যদি এভাবে রান্না করো বন্ধুরা একদম মজা লাগবে। আর একটা সিক্রেট রেসিপি আছে, চলো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো এখানে নিয়েছি পালং শাক এক আটি, একদম ফ্রেশ তাজা, সাথে নিয়েছি সিম আর হচ্ছে মিষ্টি কুমড়। এই তিনটা দিয়ে আমি আজকে শাক ভাজি করব, পালং শাকের ভাজি। তো চাইলে তোমরা বন্ধুরা এইভাবে ভাজি করে খেয়ে দেখতে পারো, অনেকে অনেকভাবে খেয়েছো, তবে এইভাবে তোমরা ট্রাই করতে পারো। আমি বলতে পারি যে তোমাদের খুব ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। তো আমি দেখো একদম পালং শাক একদম কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ঝুড়ির মধ্যে ঝরাতে দিয়েছি। আর যেহেতু শাকে অনেকটা পরিমাণ জল বের হয় তাই আগে থাকতে ধুয়ে ঝরাচ্ছি। আর হচ্ছে এখানে দিয়েছি মিষ্টি কুমড় কেটে রাখা কিউব করে, আর হচ্ছে সিম আর কিছু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম আমি তেলের মধ্যে দুটো শুকনো মরিচ, সেটা দিয়ে ভালো করে একটা মরিচ তুলে রেখেছি আর একটা রেখেছি ছেড়ে দিয়েছি। ওটার মধ্যে দিলাম কালো জিরে ফোড়ন আর দিলাম মিষ্টি কুমড়, সাথে দিয়ে দিলাম সিম। এটা আমি একদম একটু তেলের মধ্যে ভেজে নেব। এটা ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর শাকটা আমি একটু পরে দেব। তো চলো এটা আমি একদম লাল লাল, বেশি লাল হবে না, হালকা একটু ভেজে নেব। আর মিষ্টি কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়, এটা যাতে না গলে, একটু মুখে যাতে পরে আস্তে আস্তে থাকে সেরকমভাবেই রান্না করতে হবে। তো দেখো এখানে আর আমি যে ছিঁড়ে রাখা মানে কিছুটা কাঁচামরিচ সেটার সাথে দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভালো করে আমি একদম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো যেভাবে ভেজে নিয়েছি, হালকা বেশি না, 5 মিনিটের মতো ভেজে নেবে। নেওয়ার পরে এরপরে আমি কেটে ধুয়ে রাখা আগে থেকে যে পালং শাক ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি বেশিক্ষণ লাগেনি এটা রান্না করতে, আমার 10 মিনিটের মতো লেগেছে। তো এটা দিয়ে আমি আগে শাকগুলো একটু মজিয়ে নেব, তারপর এটার সাথে সামান্য একটু মশলা দেব। আর একটা মশলা তোমরা নিরামিষ খেলে অবশ্যই কালো জিরে ফোড়ন দিয়ে এভাবেই রান্না করতে পারো, একটু লবণ হলুদ দিয়ে। তো এটার সাথে আরেকটা জিনিস দেবো যেটা খেতে এসো বন্ধুরা সত্যি খুব ভালো লাগে এবং আমাদের সবাই ভালো লেগেছে খেতে, ঘরের সবাই পছন্দ করেছে। তো দেখো এই যে আমার শাকটা মজে গিয়েছে, আর বেশ একটু জল বের হয়েছিল এই শাকের জলটা, এটা শুকিয়ে যাবে একটু পরেই। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ।
আমি কিন্তু লবণ দিই নাই, এই এখন দিলাম, এটার সাথে লবণ দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, অল্প একটু দেবো, বেশি দেবো না। আর সিক্রেটটা হচ্ছে এখানে রসুন বাটা, অবশ্যই রসুন বাটা দিবা। তোমরা চাইলে থেতো করে দিতে পারো, কিন্তু থেতো চাইতে আমি মনে করি রসুন বাটাটা দিলে বেশি এই শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা এভাবে খেয়ে দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আমাদের বললাম আমার পরিবারের সবাই পছন্দ করছে, ছেলে মেয়ে বর। আর রান্না করতে দেরি, কিন্তু দুপুরে সেদিন একদম এটা ফিনিশ হয়ে গিয়েছিল খেতে। তো এভাবে আমি রান্না করে দিলাম। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই বলো। আর নতুন যারা বন্ধু আছো, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, একটা কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা যে বেল নোটিফিকেশান আছে অবশ্যই সেটা অন করে দিও, যাতে আমার কোনো ভিডিও ছাড়লে তোমরা পেয়ে যাও। তো দেখো এইভাবে আমি কলমি শাকটা রান্না করেছি। জল বেশি একটা বের হয়নি, অল্প একটু বের হয়েছে, সেটা আমি শুকিয়ে যাবো একটু পরেই। তারপরে আমি ফাইনাল লুকস তোমাদের দেখাবো। তার মাঝে আরেকটা জিনিস অ্যাড করব, অবশ্যই তোমরা এটা দিবে, দিলে এটা যেহেতু শীতের সবজি, এই জিনিসটা না দিলে আমার মনে হয় খুব মিস হবে। সেটা হচ্ছে তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো বন্ধুরা, ধনে পাতা, অবশ্যই ধনে পাতা দিবে, দিলে কিন্তু এটা টেস্ট বেশি দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ফাইনাল লুকস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর শেষে একটু শুকনা মরিচ ভেজে রাখা দিয়ে দিলাম সাথে, দেখতে ভালো লাগছে। তো অবশ্যই তোমরা এভাবে বাসায় রান্না করে খেও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট আবার নতুন কোনো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। Tata, bye bye.